হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়ে। তো অনেক দিন বাদে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, কারণ না ওর কাজের ইসেতে আমাদের ঘোরা ঠিকঠাক হচ্ছিল না। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আমি শ্যুট করেছি, কিন্তু এটা পোস্ট করা হয়নি। তো আমি রেডি হয়ে তোমাদের দেখিয়ে দিলাম আমি কেমন সেজেছি। তো যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে আমাকে কেমন লাগছে। তো যাই হোক, তারপর আমরা এখানে মেন রোডে উঠে গেলাম। মেন রোড না, এটা বাঁধের উপর দিয়ে একটা মেন রোড হয়েছে আমাদের এখানে, যেটা দিয়ে ডাইরেক্ট আমরা মেন রোডে উঠতে পারবো। তো যাই হোক, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু প্রায় 10:30 বাজে। আমাদের একটু লেট হয়ে গেছে। আমাদের হলো 9টা, 8:30 থেকে 9টার মধ্যে বের হওয়ার কথা ছিল, তো আমাদের একটু লেট হয়ে গেছে। যাই হোক, এটা হলো লাটাগুড়ি ফরেস্ট। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু ঘন জঙ্গল। রাত্রিবেলা এই রাস্তাটা কিন্তু খুব ভয়ঙ্কর লাগে। তারপর এই লাটাগুড়ির মাঝখানেই আছে একটা মন্দির, যেটা হলো মহাকাল বাবার মন্দির। এই মহাকাল মন্দিরটা খুবই পবিত্র স্থান। তো এখানে প্রত্যেকে এসে পূজা দিয়ে যায়, অনেক মানত করে। আর এখান দিয়ে যাওয়ার আগে এই বাবার কাছে আশীর্বাদ নিয়ে গেলে যাত্রা খুবই ভালো হয়। তো আমরাও নেমে পড়লাম বাবার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। তো এখানে প্রণাম করে তারপর এখান থেকে আমরা রওনা দিলাম আমরা যেখানে ঘুরতে যাচ্ছি। তো আজ আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো অহলদারা। তো আমি এর আগেও অহলধারাতে ঘুরতে গিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড দুজনে অহলধারাতে এর আগেও ঘুরে এসেছি। তো মামারা যেহেতু এই জায়গাটা দেখেনি, তো মামারা বললো যে চল আজকে ওই জায়গাটা দেখে আসি, কারণ সেই জায়গাটা না খুবই সুন্দর, তো তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো তার জন্যে আমাদের আজকে দ্বিতীয়বার সেই জায়গায় যাওয়া। তো এই ব্রিজটা যে দেখছো না, এই ব্রিজটা হলো সেবক ব্রিজ। তার উল্টো এই ব্রিজটা ক্রস করে একটা মায়ের মন্দির আছে। তো আমরা ওখানে আজকে আর ঢুকিনি, কারণ এর আগেও এখানে এসেছি। তো সেবক এই ব্রিজ পার করে আমরা চলে আসলাম এই ব্যারেজটাতে। এই ব্যারেজের এখানে কিন্তু একবার কিছুদিন আগে বন্যা হয়েছিল। তো সেই বন্যার জলে এই জায়গাটা অনেকটা ভেঙে গেছিলো। তো আমরা সেই জায়গাটা সবাই মিলে দেখলাম। দেখার পর এখানে ফটো তুলে একটু রেস্ট করে আমরা আবার এখান থেকে রওনা দিলাম, কারণ অনেকটা দূর যেহেতু যেতে লাগবে, তো একভাবে যাওয়া না সম্ভব না। জায়গায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে পরে বেস্ট হয়, কারণ গাড়িটাও মানে রেস্ট পায়, আর যে গাড়িটা চালাচ্ছে সেও একটু রেস্ট পায়। তো যাই হোক, এই রাস্তাটা কিন্তু অসাধারণ ছিল। চারিদিকে বড় বড় গাছ আর মাঝখান দিয়ে সরু একটা রাস্তা, আর তার মধ্যে এখানে কিন্তু কোনো লোকজন নেই, মানে খুব রিস্কিও একটা জায়গা, যেহেতু পাহাড় এলাকায় জানোই একদম ফাঁকা থাকে, এখানে রিস্কও বলবো। তো যাই হোক, এখানে আমরা দাঁড়িয়ে আর একটু ফটো টটো তুললাম। মাঝে রাস্তায় আমরা মোমো খেয়েছি, খাওয়া দাওয়া করেছি। অত কিছু শ্যুট করিনি, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে।
তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলো পাহাড়ের আমার খুবই পছন্দের, কারণ প্রত্যেকটা বাড়ি না একদম পাহাড়ের গায়ে গায়ে লাগানো, আর এত সুন্দর দেখতে লাগে। আর মেন কথা হলো পাহাড়ের একটাই যে সব রাস্তা কিন্তু দেখতে একই লাগে। তো যাই হোক, আমরা Ahaldharaর মেন গেটে পৌঁছে গেছি, যেখানে টিকিট কেটে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। এই যে দুদিকে ফুল দেখছো, মাঝখানে যে রাস্তা দেখছো, এটা দিয়েই চলে যেতে হয় সেই জায়গায়। আর এটা হলো সেই গাড়ি চেকিং করে এখানে টিকিট কেটে যেতে হয়। বাইকের আলাদা টাকা, চার চাকার আলাদা রেট নেয়। তো তারপর এখানে টিকিট কেটে আমরা এখান দিয়েই চলে যাচ্ছি সেই Ahaldharaতে। তো চারিদিকে এত সুন্দর ফুল গাছ আর এত সুন্দর দেখতে লাগছিল রাস্তাটা, কি মানে কি বলবো আর। তো যাই হোক, আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম সে Ahaldharaতে। এখান থেকে কিন্তু খুব একটা দূর নয়, দেখে তোমাদের একদম নর্মাল মনে হচ্ছে, কিন্তু যেই মেন জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা যখন দেখাবো তোমরা অবাক হয়ে যাবে, হ্যাঁ সত্যিই এত সুন্দর জায়গা। তো এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, এখানে আমরা গাড়িটাকে পার্কিং করলাম। পার্কিং করে ড্রেস ট্রেস ঠিক করে নিয়ে হেলমেট ওরা খুলে নিল। তারপর সমস্ত কিছু ঠিক করে এখান থেকে রওনা দেবো। তার আমাদের গাড়িটাকে লক করে রাখা উচিত, বলা যায় না হয়তো বা মানে যেহেতু নতুন জায়গা আমাদের জন্য গাড়ির চুরি হয়ে যেতেও পারে। তো এখানে লক করে তারপর আমি আর মামি দুজনে মিলে রওনা দিলাম। ওরা পিছনে আসছে, মামিকে বললাম যে তুমি চলো তোমাকে জায়গাটা দেখাচ্ছি, কারণ আমি এর আগে এখানে যেহেতু এসেছি আমি জানি জায়গাটা কেমন আর কোন দিক দিয়ে যেতে হয়। তো এখন আমরা উপরের দিকে উঠে নিচের দিকে নামবো। তো সামনে যেই ঘরগুলো দেখছো এগুলো কিন্তু সব রিসর্ট, হোমস্টের ব্যাপার আছে, থাকা যায়। আর এই ছোটো ছোটো দোকানগুলো, এগুলো হলো মোমো, চাউমিন, চা, কফি, এখানে সমস্ত ফুচকা সমস্ত কিছু পাওয়া যায়। তো এখানে আর খুব টেস্টি খাবার এখানকার। পাহাড়ে মোমো মানে সবচেয়ে টেস্টি হলো পাহাড়ের মানে মোমো আর নুডলস। তো যাই হোক, এই যে দেখো জায়গাটা, প্রথমেই তোমরা এই অল্প একটু দেখাচ্ছি, সাইড দিয়ে চা পাতা বাগান, তার নিচে রিসর্টের মতন আছে যেখানে হোমস্টে করা যায়। তার সাইড দিয়ে দেখো পাহাড়গুলো, চারিদিকে কিন্তু পাহাড় আর মাঝখানে আমরা, কারণ আমরা অনেকটা উপরে উঠেছি। তারপর আমরা আরও নিচে নামবো, নিচে নেমে যে মেন জায়গাটা ওখানে দাঁড়ালে পরে না সমস্ত কিছু দেখা যায়। যেহেতু আমরা মেয়ে মানুষ তো আমাদের অতটা নিচে নামতে দেয়নি, তো আমরা খুব একটা নিচে নামিনি, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মামা ওরা দুজনে অনেকটা নিচে নেমেছিল। নেমে ওরা ফটো টটো তুলেছে, ওখানে ভিডিও করেছে। আর এত সুন্দর হাওয়া আসছিলো, প্রকৃতির একটা আলাদাই স্মেল, মানে কি বলবো। এই জায়গাটা আসলে না মানে নিজেকে ধন্য মনে হচ্ছিলো যে হ্যাঁ, মনে হচ্ছে হ্যাঁ প্রকৃতির কোলে বোধহয় হয়তো বা আমরা চলে এসেছি। আর চারিদিকটা এত সুন্দর লাগছে। এই যে রিসর্টগুলো মানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা নিচে।
এই যে এদিক দিয়ে রাস্তা আছে চা পাতা বাগান দিয়ে।
আর তোমরা যদি এখানে স্টে করতে চাও তারও ফেসিলিটি আছে, তার জন্য তোমাদের এখানে এসে একটু যোগাযোগ করে নিতে লাগবে। এখান থেকে সানরাইজ ভিউ পয়েন্টও কিন্তু খুব সুন্দর দেখা যায়।
আমারও খুব ইচ্ছে যে আমি একদিন এই জায়গাটায় স্টে করব, কারণ আমার পার্সোনালি এই জায়গাটা এতদিন এত জায়গায় ঘুরেছি সব থেকে বেস্ট লেগেছে। কারণ চারিদিকে শুধু বড় বড় পাহাড় আর মাঝখানে আমরা, আর সাইড দিয়ে তোমার দুটো নদী, সমস্ত কিছু নিচে ছোট ছোট ঘর বাড়ি সমস্ত কিছু দেখা যাচ্ছে। তো তারপর অত উপর থেকে না দেখে মামাদের বললাম চলো নিচে নামি। আমরা উপর থেকে আরও একটু নিচে নামছি, মানে ওই জায়গাটাইতেই মধ্যেই এটা প্যাসেজ করা আছে। তো ওই দেখো ছোট ছোট ঘর বাড়িগুলো আর পাহাড়গুলো, তোমরা জানি না মোবাইলে কতটা বুঝতে পারছো, কিন্তু সত্যি কথা বলতে তোমরা সামনে যদি কোনোদিনও আসো তোমরা বলবে যে হ্যাঁ একটা জায়গা দেখেছি। জায়গাটার নাম হলো Ahaldhara. তো এখানে তারপর আমরা অনেকক্ষণ ভিডিও করলাম, ফটো তুললাম, আমি এখানে ব্লগের ভিডিও করলাম। তো তারপরে এখানে যে মামার ছেলে সে না বারে বারে দৌড়াদৌড়ি করছে, আর আমরা ভয় পাচ্ছি যদি গড়িয়ে চলে যায় নিচে। তো আমি ওকে বললাম তুই এখানে বস, বকা দিয়ে বসালাম। তারপর আমি এখানে একটু ভিডিও করার জন্য একটু পোজ দিচ্ছি, কি করছে আমি নিজেও জানি না। আর এত হাওয়া হচ্ছে না, ভয়ও লাগছে যদি হাওয়াতে উড়িয়ে মানে পড়ে যাই। যাই হোক, এখানে অনেকক্ষণ মজা করলাম। করার পরে আর আমি ওদের চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছি নিচের থেকে যে তাড়াতাড়ি উপরে আসো, খাবো, খিদেও পেয়েছে। কারণ আমরা শুধু চা মোমো খেয়েই চলে আসছি, সারাদিন কিছু খাওয়া হয়নি। এখানে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ এতটা উঁচুতে উঠেছি, আবার নামতে লাগবে। তো এখানে অনেকক্ষণ হাওয়া খেয়ে নিয়ে প্রকৃতির একটা আলাদাই ফিল নিয়ে নিলাম। আর চারিদিকে পাহাড়গুলো দেখে না সবাই খুব খুশি হয়ে গেছিলাম আমরা। আমি তো এর আগে দেখেছি, ওরা তো ফার্স্ট টাইম দেখলো, ওদের খুব ভালো লেগেছে। তো তোমাদের জায়গাটা আমি আবার দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে চারিদিকটা দেখে নাও। এরপর ওদের দেখে দেখে আনার পর আমরা এখানে খেতে বসছি। আমরা খেতে বসছি বলতে মামারা বাড়ির থেকে না রুটি তরকারি নিয়ে এসেছে, কারণ মামারা বাইরে কোনো আমিষ জিনিস খায় না, ওরা মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। ওই কারণেই ওরা যেহেতু কোনো কিছু খাবে না, তো আমরা কি করে খাবো বলো? তো যাই হোক, ওরা বুদ্ধি করে রুটি বানিয়ে নিয়ে এসেছে, রুটি তরকারি মিষ্টি, এদিকে কলা, এদিকে কলা নিয়ে এসেছিলাম আমরা, অনেকগুলো কলা নিয়েছি খেতে। আর সারা রাস্তাতে খেতে খেতে আস্তে আস্তে কয়টা বেঁচে আছে। আর না প্লাস্টিকের ভাপে মানে কলাগুলো না আরও পেকে গেছে। তো যাই হোক, এখানে বসে আমরা খাওয়া দাওয়া খুব ভালো করে করলাম। আমরা তাই ভাববো মানে বলা বলি করছি, আমরা থাকি এক জায়গায়, আমরা খাওয়া দাওয়া করছি আর এক জায়গায়। পাহাড়ে বসে খাওয়ার একটা মজাই আলাদা। তো এখানে খেয়ে নিয়ে আমরা এখান থেকে রওনা দিচ্ছি, কারণ আমাদের অনেকটা দূর যেতে লাগবে। আর না সন্ধ্যের আগে পাহাড় থেকে নামা খুবই ভালো, কারণ সন্ধে হয়ে গেলে না খুব চাপ হয়ে যায়, কারণ পাহাড়ের রাস্তা একে ঢালু হয়, তার মধ্যে কোনো লাইটের ব্যবস্থা নেই, আর চারিদিক কিন্তু জঙ্গল হয়, তো রিস্ক থাকে।
2,000 years later.
তো আমাদের পাহাড় থেকে নামতে কিন্তু একটু সন্ধে হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। তো আবার দেখাচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।